আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই টাইপের অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি করি, বাজারের বইয়ের মধ্যে অনেক শর্টকাট নিয়ম দেওয়া থাকে, আমরা শর্টকাট মুখস্থ করি, তারপর কি থাকে না, মনে থাকে না। আজকে আপনাদেরকে বেসিক জ্ঞান দিয়ে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। বেসিক জ্ঞান যদি আপনার জানা থাকে, এই টাইপের অঙ্কগুলো কখনোই আর ভুল হবে না। তো চলেন ভিডিওটি আমরা দেখি। সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত? আগে আমাকে জানতে হবে সুষম পঞ্চভুজ কি। সুষম পঞ্চভুজ হচ্ছে যে বহুভুজের পাঁচটি বাহু থাকবে এবং প্রত্যেকটা বাহু কি থাকবে, সমান থাকবে, তা হচ্ছে সুষম পঞ্চভুজ। সুষম পঞ্চভুজ হচ্ছে প্রত্যেকটা বাহু সমান এবং কি থাকবে, পাঁচটি বাহু কি থাকবে, আবদ্ধ থাকবে। আমি যদি পাঁচটি বাহুকে আবদ্ধ করি তাকে বলা হয় পঞ্চভুজ। ঠিক আছে, পাঁচটি বাহুকে আমি আবদ্ধ করব এবং প্রত্যেকটি বাহু হবে এক সমান, তাকে বলা হয় কি, সুষম পঞ্চভুজ। এখন এখানে বলছে সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত। বহিস্থ কোণ বলতে এই দেখেন, এই কোণের পরিমাণ কত। আমি যদি এই কোণের পরিমাণ বের করি, আগে আমাকে জানতে হবে এই কোণের মান কত, এই কোণের মান কত, এই কোণের মান কত, এই কোণের মান কত। অর্থাৎ সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের মান কত, প্রত্যেক অন্তঃস্থ কোণের মান আগে আমাকে জানতে হবে। আপনি অন্তঃস্থ কোণের মান বের করার জন্য প্রথমে এরকম একটা কাজ করবেন। এই দেখেন, ত্রিভুজ বানিয়ে নিছি। পঞ্চভুজকে আমরা কি বানাইছি, ত্রিভুজ বানাইছি। এখানে তিনটা ত্রিভুজ বানিয়ে নিয়েছি। আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে তিনটি ত্রিভুজের সমষ্টি কি হবে, পাঁচশত চল্লিশ ডিগ্রি। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে এখানে তিনটি ত্রিভুজ আছে, এর সমষ্টি হবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। সবগুলো কোণের যোগফল যদি পাঁচশো চল্লিশ ডিগ্রি হয়, তাহলে একটা কোণ কি হবে, আপনি পাঁচ দিয়ে কি করবেন, ভাগ করবেন, তাহলে কত হবে, পাঁচ দিয়ে ভাগ করলে একশত আট ডিগ্রি। সবগুলো কোণের যোগফল হচ্ছে পাঁচশত চল্লিশ ডিগ্রি, তাহলে প্রত্যেকটা কোণ কি হবে, প্রত্যেকটা কোণ হবে একশো আট ডিগ্রি। পরীক্ষায় কিন্তু তাও আসতে পারে। সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত, প্রত্যেক অন্তঃস্থ কোণের পরিমাণ হচ্ছে আট ডিগ্রি। ওকে, অথবা ইহাও পরীক্ষায় আসতে পারে, সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত, অন্তঃস্থ কোণের পরিমাণ হচ্ছে পাঁচশত চল্লিশ ডিগ্রি। ওকে, এখন আমাকে যা বের করতে হবে, আমাকে বের করতে হবে কি বহিস্থ কোণের মান কত, অর্থাৎ এই কোণের মান কত। তো একটা জিনিস লক্ষ্য করেন, এই বিন্দু থেকে এই রেখাটা এইদিকে গিয়েছে, এই বিন্দুটা এইদিকে গিয়েছে, অর্থাৎ বিপরীত দিকে গেছে। দুটি বাহু এই বিন্দুতে মিলিত হয়েছে, যেহেতু দুইটি বাহু এই বিন্দুতে মিলিত হয়েছে, ইহা হচ্ছে কি কোণ? ইহা সরল কোণ। সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। এই পুরাটা কোণ যদি একশো আশি হয়, এই পুরাটা কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশির মধ্যে এই কোণটা হচ্ছে একশো আট ডিগ্রি, তাহলে এই কোণটা কি হবে? এই কোণটা হবে বাহাত্তর ডিগ্রি। একশো আট থেকে আমি যদি একশো আশি থেকে একশো আট বিয়োগ করি তাহলে কত হবে? বাহাত্তর ডিগ্রি হবে। উত্তর হবে কি বাহাত্তর ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much.